একদা এক দরিদ্র মহিলা তার ছোট বাচ্চার সাথে একটি ছোট ঘরে বাস করতেন। তাদের খাবার কেনার মতো অর্থ ছিল না এবং মহিলাটি খুবই চিন্তিত ছিলেন। একদিন তিনি তার প্রতিবেশীর বাড়িতে গেলেন এবং কিছু খাবার চাইলেন। প্রতিবেশী মহিলাটি তাকে কিছু রুটি এবং ফল দিলেন। দরিদ্র মহিলাটি খুশি মনে বাড়ি ফিরলেন এবং তার বাচ্চার সাথে খাবার ভাগ করে নিলেন। খাবার খাওয়ার সময় তার বাচ্চাটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। মহিলাটি খুব ভয় পেয়ে গেলেন এবং সাহায্যের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলেন। কিছুক্ষণ পর একজন ডাক্তার তাদের বাড়িতে এলেন এবং বাচ্চাটিকে পরীক্ষা করলেন। ডাক্তার বললেন যে বাচ্চাটি ঠিক হয়ে যাবে এবং তাকে কিছু ওষুধ দিলেন। মহিলাটি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং ডাক্তারের প্রতিও ধন্যবাদ জানালেন। এই ঘটনার পর মহিলাটি বুঝতে পারলেন যে আল্লাহ সবসময় তার সাথে আছেন এবং তাকে সাহায্য করেন। তিনি আল্লাহর প্রতি আরও বিশ্বাসী হয়ে উঠলেন এবং দরিদ্রদের সাহায্য করার জন্য নিজেকে উৎসর্গ করলেন।